Welcome friends, Satavisha education YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা পুনরায় হাজির হয়েছি কুইক রিভিশন সেট 3 নিয়ে। আমরা আপনাদেরকে আগেই জানিয়েছিলাম PSC miscellaneous service exam 2023-কে লক্ষ্য করে আমরা বিগত ওই যে 60 দিন আছে সেই 60 দিনের জন্য 60টি মক টেস্ট আলোচনা করব। আজকে আমাদের সেট 3 আলোচনা করব। আমরা টোটাল এই 60 দিনে 1200টি জিকে আলোচনা করব। এই জিকেগুলো মূলত history, geography, static GK, Indian economy, Indian polity, general science, EVS এই সমস্ত বিষয়ের উপর নিয়ে আসা হয়েছে। মূলত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে সেই বিষয়গুলোর ওপর বা সেই টপিকগুলোর উপরে প্রশ্নগুলো দেওয়া হয়েছে। তাই প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের আপলোড করা আগের রিভিশন সেটগুলো অবশ্যই দেখে নেবেন। এরপর আজকে আমরা আসব মূল রিভিশন সেটে। আজকের সেটের প্রথম প্রশ্ন এবং এই রিভিশন সেটের 51 নম্বর প্রশ্ন, ককলিয়া কোথায় দেখতে পাওয়া যায়? অপশন এ কান, অপশন বি চোখ, অপশন সি নাক অ্যান্ড ডি গলা। এই ধরনের কোনো একটি শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে তার নাম দিয়ে কিন্তু প্রশ্ন দিতে পারে। এই ককলিয়া খুব ইম্পর্ট্যান্ট একটা পার্টস শরীরের ক্ষেত্রে আমরা জানি। ককলিয়া আমরা জানি যে কান যেটা রয়েছে আমাদের কানের মূলত তিনটি অংশ রয়েছে, একটা হচ্ছে এক্সটার্নাল ইয়ার, একটা মিডিল ইয়ার এবং একটা একদম ইন্টারনাল ইয়ার। এই যে এক্সটার্নাল ইয়ার রয়েছে, ঠিক তার শেষে যে ইন্টারনাল ইয়ার রয়েছে সেখানে কিন্তু একটা যন্ত্র থাকে যেটা দেখতে অনেকটা স্নেলের মতো এবং এটা হচ্ছে শরীরের মুখ্য শ্রবণ অঙ্গ হিসাবে ব্যবহার করা হয়। মূলত এইটাকেই বলা হয় ককলিয়া। অর্থাৎ আমরা বুঝতে পারলাম ককলিয়া মূলত দেখা যায় কানে এবং যদি স্পেসিফিক প্রশ্ন আসে যে কোন জায়গায়, তখন হবে একদম কানের অন্তঃকর্ণ যেটা, অর্থাৎ ইন্টারনাল ইয়ার যেটা সেখানে, এবং এটা দেখতে শামুকের মতো এবং এটাই মুখ্য শ্রবণ অঙ্গ। যদি কোনো কারণে এই ককলিয়া ক্ষতিগ্রস্ত হয় তাহলে মানুষ কিন্তু কালা হয়ে যাবে, তো সে শুনতে পাবে না। তাহলে আজকের প্রশ্নের সঠিক উত্তর হলো ককলিয়া দেখতে পাওয়া যায় কানে। নেক্সট কোশ্চেন নাম্বার 52, সরস্বতী সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশন এ সাহিত্য, অপশন বি বিজ্ঞান, অপশন সি চিকিৎসা অ্যান্ড ডি সঙ্গীত। এই ধরনের সম্মান কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়, এটা যেমন Static gk র একটা পার্ট, ঠিক কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে যদি ভাবেন এই সম্মানগুলো 2023 এবং 24 সালের রেসপেক্টে কারা পেয়েছেন সেগুলোও কিন্তু পড়ে রাখতে হবে। সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের রেসপেক্টে। আমরা Static gk র রেসপেক্টে পড়ব যে সরস্বতী সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এই প্রশ্ন বারবার এসছে। পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় বা অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, যাই হোক, সরস্বতী সম্মান দেওয়া হয় মূলত সাহিত্যে, লিটারারি একটা অ্যাওয়ার্ড রয়েছে সরস্বতী সম্মান, তাহলে সরস্বতী পুরস্কার দেওয়া হয় অপশন এ সাহিত্যে। নেক্সট আমরা এলাম 53 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি সংরক্ষী বল নয়, অর্থাৎ অসংরক্ষী বল? অপশন এ স্থির তড়িৎ বল, অপশন বি মহাকর্ষ বল, অপশন সি অভিকর্ষ বল অ্যান্ড ডি ঘর্ষণ বল। এই যে সংরক্ষী বল যেটা, সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণেই, কারণ এই প্রশ্নটা বহুবার আসে যে কোনটি সংরক্ষ বল কোনটা বা অসংরক্ষী বল কোনটা। মনে রাখতে হবে এই যে সংরক্ষী বল কাকে বলে, কি অসংরক্ষী বল কাকে বলে, এই ধরনের প্রশ্ন সাধারণত পিএসসি মিসলেনিয়াসে আসবে না, বা সংরক্ষী বলের যে কারণটা কি সংরক্ষণ থাকে, এই ধরনের প্রশ্ন পিএসসি মিসলেনিয়াস সার্ভিসে আশা করা যায় আসবে না। ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে যে মেনের পেপার, যেটা সায়েন্স টেকের পেপার, সেখানে হয়তো আসতে পারে। যাই হোক, আমরা যেহেতু পিএসসির মিসলেনিয়াস রেসপেক্টে পড়ছি, সেহেতু আমরা জাস্ট জেনে নেব যে সংরক্ষী বল নয় কোনটা। তাহলে আজকের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, ঘর্ষণ বা ফ্রিকশন হলো সংরক্ষী বল নয়, অসংরক্ষী বল। বাকি যেগুলো আছে স্থিরতড়িৎ বল, মহাকর্ষ, অভিকর্ষ, এগুলো কিন্তু সবই সংরক্ষী বল। নেক্সট আমরা এলাম 54 নম্বর প্রশ্ন, আরটিআই অ্যাক্ট অর্থাৎ রাইট টু ইনফরমেশন অ্যাক্ট কবে থেকে কার্যকর হয়? Option A 2005, option B 2006, option C 2007 and D 2008। এক্ষেত্রে একটা জিনিস গুলিয়ে যায়, সেটা হচ্ছে আরটিই, রাইট টু এডুকেশন, এটা আলাদা, এটা হবে 2009। মনে রাখতে হবে রাইট টু এডুকেশন যদি আসে তখন হবে 2009, কিন্তু এটা হচ্ছে আরটিআই, রাইট টু ইনফরমেশন। এই রাইট টু ইনফরমেশন যখন দেবে তখন রাইট আনসার হবে অবশ্যই অপশন এ 2005। 2005 সালে 16ই অক্টোবর থেকে এই আরটিআই অ্যাক্ট যেটা, সেটা কার্যকর হয়। আর আরটিই বললে রাইট টু এডুকেশন তখন হবে 2009। নেক্সট আমরা দেখব 55 নম্বর প্রশ্ন, জলপাইগুড়ি ও আসামের সীমানা নির্ধারণ করে কে বা করেছে? Option A Kaljani river, option B Sankosh river, option C Mahananda and D Atrai. খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, কারণ জিওগ্রাফি অফ ওয়েস্ট বেঙ্গলের যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে এখানের প্রশ্ন আসবে। প্রশ্ন আমরা দেখছি বর্তমানে পিএসসি যে পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে সেখানে একটু লেভেলটা বাড়িয়ে দিচ্ছে, হাই লেভেল এমসিকিউ দিচ্ছে, ফলে এই ধরনের প্রশ্ন আপনাকে পড়তে হবে এবং প্রতিটি নদীর উৎপত্তি, তার বিস্তৃতি এবং পতনস্থল সেটা মনে রাখতে হবে। তাহলে আমরা যে নদীগুলো দেখতে পাচ্ছি, এই নদীগুলো যদি আমরা অবস্থানটা ভালো করে বুঝি তাহলে খুব সহজে বুঝতে পারবো যে কোনটার জলপাইগুড়ি এবং আসামের সীমা বরাবর প্রবাহিত হয়েছে। মনে রাখতে হবে, আমরা যদি একটু পশ্চিমবঙ্গের যে রিভার সিস্টেমটা পড়ে থাকি সেক্ষেত্রে দেখবো আমরা আত্রাই রিভারটা কিন্তু কোনোভাবেই আসামের কাছাকাছি নেই। আমরা জানি এটা আত্রাই শহরের তীরেই, মানে আত্রাই নদীর তীরেই বালুরঘাট অবস্থিত, খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা দিনাজপুরের। ফলে আমরা বুঝতেই পারছি এটা কখনোই আসামের কাছাকাছি নয়, ফলে আত্রাই এটা হচ্ছে না, আমরা বুঝতেই পারছি। মহানন্দা যদি আমরা দেখি, মহানন্দাও আমরা জানি যে একদম ওয়েস্ট বেঙ্গল এবং নেপালের যে সীমান্ত বরাবর প্রবাহিত হয়েছে, ফলে মহানন্দাও হবে না।
সমস্যা হতে পারে কালজানি এবং সংকোশ নিয়ে। এক্ষেত্রে মনে রাখতে হবে যে কালজানি যে রিভারটা রয়েছে সেটা একদম জলপাইগুড়ি এবং কোচবিহার ঠিক এর সীমানা বরাবর প্রবাহিত হয়েছে, জলপাইগুড়ি ভার্সেস কোচবিহার। আর সংকোশ রিভারটা একদম ডিরেক্ট জলপাইগুড়ি এবং আসামের সীমা বরাবর প্রবাহিত হয়েছে, সংকোশ রিভার। রাইট আনসার হবে সংকোশ, এবং এটা পরবর্তী সময় আমরা জানি যে বাংলাদেশে প্রবাহিত হয়েছে। আর এই যে মহানন্দার কথাটা আমি বললাম একটু আগে, ওয়েস্ট বেঙ্গল এবং নেপালের সীমানা বরাবর প্রবাহিত হয়েছে। অ্যাকচুয়ালি মহানন্দার যে ট্রিবিউটারিগুলো রয়েছে তার মধ্যে রয়েছে মোচি। এই মোচি হচ্ছে মহানন্দার ট্রিবিউটারি, যেটা মূলত একদম পশ্চিমবঙ্গের পশ্চিমতম নদী এবং এইটাই একমাত্র ওই ওয়েস্ট বেঙ্গল এবং নেপালের বর্ডার দিয়ে প্রবাহিত হয়েছে। এইভাবে প্রশ্ন আসতে পারে যে ওয়েস্ট বেঙ্গল এবং নেপালের বর্ডার বরাবর কোন নদী প্রবাহিত হয়েছে, তখন হবে মোচি, যেটা হচ্ছে মহানন্দার একটা ট্রিবিউটারি। 56 নম্বর প্রশ্ন, কোনারকের সূর্য মন্দির কে প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশন এ প্রথম Narasimhadeva, option B Ananta Varman Chodaganga, option C Yashovardhan and D প্রথম সিংহ বিষ্ণু। আমরা যদি পুরী বেড়াতে যাই বা যে কেউ যারা পুরী বেড়াতে গেছেন, পুরী বেড়াতে যাওয়ার পর আমরা বিভিন্ন জায়গায় সাইট সিন দেখতে অনেক মানুষ যায়, ওখান থেকে বাস ছাড়ে বা কেউ পার্সোনাল কারে করে যেতে পারে। সেখানে দেখবেন বিভিন্ন জায়গার মধ্যে লিঙ্গরাজ মন্দির, নন্দনকানন, ঠিক তার সাথে সাথে কোনারকের সূর্য মন্দিরেও নিয়ে যাওয়া হয়। এবং যখন নিয়ে যাওয়া হয় তখন দেখবেন সেই যখন নিয়ে যাওয়া হয় সেখানে কিছু গাইড থাকে, তারা এই সূর্য মন্দিরের বিভিন্ন গল্প বলে। কোনারকের সূর্য মন্দির কীভাবে তৈরি হলো, সেখানে যে দেবতা রয়েছে, মানে দেবতা কেন প্রতিষ্ঠা হয়নি, এই সমস্ত বিষয়ে গল্প বলে। সেই সময় দেখবেন খুব সুন্দরভাবে এই প্রথম নরসিংহদেব, অর্থাৎ যিনি তৈরি করলেন, সেই প্রথম নরসিংহদেবের গল্পটা খুব সুন্দর করে বলেন। যাই হোক, তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনারকের সূর্য মন্দির তৈরি করেছেন প্রথম নরসিংহদেব। আর অনন্ত বর্মন চোড়গঙ্গ ইম্পর্টেন্ট এই কারণেই, ইনি তৈরি করেছিলেন পুরীর জগন্নাথ মন্দির, যেটা যা রথ রিসেন্ট হয়ে গেল, আমরা জানি রথযাত্রা, সেই রথযাত্রা, সেই রথ এই পুরীর যে মন্দির সেটা তৈরি করলেন অনন্ত বর্মন চোড়গঙ্গ। দুটো খুব ইম্পর্টেন্ট, এইভাবে মুখস্থ করে রাখবেন তাহলে সুবিধা হবে। প্রথম নরসিংহদেব কোনারকের সূর্য মন্দির এবং অনন্ত বর্মন চোড়গঙ্গ পুরীর যে মন্দির সেটা নির্মাণ করেন। নেক্সট আমরা এলাম 57 নম্বর প্রশ্ন, ভারতের কটি বায়োলজিক্যাল হটস্পট আছে? অর্থাৎ বর্তমান সময়ে বায়োলজিক্যাল হটস্পট জোন কটি রয়েছে ভারতের ক্ষেত্রে? অপশন এ একটি, অপশন বি দুটি, অপশন সি তিনটি অ্যান্ড ডি চারটি। এই বায়োলজিক্যাল হটস্পট দিয়ে বহু প্রশ্ন আসে। বায়োলজিক্যাল হটস্পটগুলোর নাম দিয়ে বলতে পারে যে এর মধ্যে কোনটি বায়োলজিক্যাল হটস্পট নয়, এরকম প্রশ্ন আসতে পারে। তাহলে আমরা জানি যে বর্তমানে ভারতে যে হটস্পটগুলো রয়েছে সেটা মূলত রয়েছে এক নম্বর যে হিমালয়া, হিমালয় বলতে অবশ্যই ইস্টার্ন হিমালয়া, এবং তার সাথে রয়েছে ওয়েস্টার্ন ঘাট, এছাড়া রয়েছে সুন্দাল্যান্ড, সুন্দাল্যান্ড এবং যেটা রয়েছে ইন্দো বার্মা রিজিয়ান। এই কটা রয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে hotspot zone, biological hotspot zone. ফলে আমরা বুঝতেই পারছি ভারতবর্ষের বর্তমানে বায়োলজিক্যাল হটস্পট রয়েছে মোট 4টি। Option D is the right answer এবং এই নামগুলো ইম্পর্টেন্ট। নেক্সট এলাম 58 নম্বর প্রশ্ন, নীলগিরি পর্বতের উচ্চতম শৃঙ্গ কোনটি? ইন্ডিয়ার রেসপেক্টে এবং ওয়েস্ট বেঙ্গলের রেসপেক্টে যে সমস্ত পর্বতগুলো রয়েছে তাদের হাইয়েস্ট পিকগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখতে হবে। তাহলে নীলগিরি পর্বতের উচ্চতম শৃঙ্গ কোনটি? Option A Guru Shikhar, option B Anamudi, option C Dhupgarh and D Doddabetta. এই যে চারটে অপশন রয়েছে প্রত্যেকটাই কোনো না কোনো পর্বতের একটা হাইয়েস্ট পিক। আমরা যদি অপশনগুলো লক্ষ্য করি তাহলে দেখতে পাবো গুরু শিখর যেটা রয়েছে সেটা আমরা জানি যেটা কিন্তু আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। আনাইমুদি হচ্ছে দক্ষিণ ভারত যেটা সাউথ ইন্ডিয়া তার সর্বোচ্চ শৃঙ্গ, বা আপনি বলতে পারেন ওয়েস্টার্ন ঘাটেরও সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। আর ধূপগড় তো আমরা জানি যে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। ফলে অবশ্যই option D is the right answer, Doddabetta. Doddabetta হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এইভাবে কিন্তু আমাকে মনে রাখতে হবে। নেক্সট আমরা এলাম 59 নম্বর প্রশ্নে, 280 নম্বর ধারা কিসের সঙ্গে যুক্ত? অর্থাৎ সংবিধানে যে 280 আর্টিকেল রয়েছে সেটা কিসের সঙ্গে যুক্ত? অপশন এ নির্বাচন কমিশন, অপশন বি অর্থ কমিশন, অপশন সি পরিকল্পনা commission and D backward class commission. আমরা জানি এর মধ্যে যেটা অপশন সি এ রয়েছে পরিকল্পনা কমিশন, সেটা কিন্তু কোনোভাবেই সংবিধানে উল্লেখ নেই, কারণ আমরা জানি যে পরিকল্পনা কমিশন যেটা আগে ছিল সেটা বর্তমানে উঠে গেছে, নীতি আয়োগ এসছে। তবু আমরা জানি যে এটা কোনোভাবেই কনস্টিটিউশনে উল্লেখ ছিল না, ফলে এটা তো হচ্ছেই না। নির্বাচন কমিশন আমরা জানি যে নির্বাচনের যে বিষয়টা সেটা কিন্তু 324 নম্বর ধারা, যেটা 323 থেকে উল্লেখ করা আছে, 324, এটা তো হচ্ছে না। ব্যাকওয়ার্ড কমিশন আমরা জানি 340 এবং অর্থ কমিশন যেটা সেটা হচ্ছে 280। ফলে আমরা বুঝতেই পারছি 280 নম্বর আর্টিকেলে উল্লেখ করা আছে ফাইন্যান্স কমিশন বা অর্থ কমিশন। নেক্সট আমরা এলাম 60 নম্বর প্রশ্নে, ব্যাংক রেট আসলে কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের কনসেপচুয়াল প্রশ্ন আসবে। এ বাণিজ্যিক ব্যাংকগুলি আরবিআইকে টাকা ধার দেয় যে রেটে, মানে যে সুদের ইন্টারেস্টে। আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলিকে টাকা ধার দেয়। সি এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলিকে টাকা ধার দেয় এবং কোনোটি নয়। অর্থাৎ বলেছে যে ব্যাংক রেট আসলে কি, এই যে bank rate, repo rate, reverse repo rate, base rate, MSF, SLR, CRR, এগুলো কিন্তু সব পড়ে রাখতে হবে। এছাড়াও LTV, loan to value ratio, customer credit control, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে অবশ্যই দেখে রাখবেন। তাহলে ব্যাংক রেট হচ্ছে মনে রাখতে হবে যে আরবিআই যখন বাণিজ্যিক ব্যাঙ্কগুলোকে টাকা ধার দেয় অবশ্যই তার নির্দিষ্ট রেটে, নির্দিষ্ট সুদের হারে, তখন সেটাকে বলা হবে ব্যাংক রেট। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে ব্যাংক রেট মানেই হচ্ছে আরবিআই টাকা ধার দিচ্ছে বাণিজ্যিক ব্যাঙ্কগুলোকে। আর যখন বাণিজ্যিক ব্যাঙ্কগুলো আরবিআইকে দেবে তখন হয়ে যাবে সেটা রিভার্স রেপো রেট। ফলে আমরা বুঝতে পারছি রেপো রেট যেটা সেটাও আরবিআই দিচ্ছে বাণিজ্যিক ব্যাঙ্কগুলোকে। রিভার্স রেপো রেটের ক্ষেত্রে মনে রাখতে হবে এটাই একমাত্র হবে অপশন এ, অর্থাৎ বাণিজ্যিক ব্যাঙ্কগুলোকে আরবিআই দেবে। এছাড়া বেস রেট, এমএসএফও সেই একই ব্যাপার, আরবিআই বাণিজ্যিক ব্যাঙ্কগুলোকে দেয়। আর বেস রেটটা আলাদা। বেস রেট হচ্ছে এমন একটা রেট যার নিচে অন্যান্য যে বাণিজ্যিক ব্যাঙ্কগুলো আছে, যে কোনো বাণিজ্যিক ব্যাঙ্ক সুদের হার কমাতে পারবে না। অর্থাৎ কোনো ব্যাঙ্ক চাইলে তার নিজের খুশি মতো একটা নির্দিষ্ট অনেক কম সুদের হারে লোন দিয়ে দিচ্ছে এরকম করতে পারবে না, সেটা তার জন্য নির্দিষ্ট একটা রেট ঠিক করে দেওয়া হয়েছে যেটা আরবিআই ঠিক করে, সেটাকে বলে বেস রেট। এই বেস রেট থেকেও প্রশ্ন আসে। নেক্সট আমরা এলাম 61, ভারতে পর্তুগিজদের প্রথম রাজধানী কোথায় ছিল? খুব important. Option A Goa, option B Cochin, C Calicut and Kolkata. মনে রাখতে হবে পর্তুগিজদের যে রাজধানী বললেই আমাদের নাম, যে নামটা প্রথম মনে আসে সেটা হচ্ছে গোয়া। সেই জন্য এই অপশানে দেখুন প্রথমেই গোয়া আছে, সবাই গোয়া উত্তর করবে এবং ভুল হবে। এখানে বলছে প্রথম দিকের রাজধানী, প্রথম দিকের রাজধানী ছিল মনে রাখতে হবে কোচিন। ভারতে পর্তুগিজদের প্রথম দিকের রাজধানী ছিল কোচিন। পরবর্তী সময় 1530 সালের পর থেকে এটা ট্রান্সফার হয়ে যায় গোয়াতে। অর্থাৎ প্রথমে ছিল কোচিন, তারপরে গেল গোয়াতে। নেক্সট এলাম 62 নম্বর প্রশ্ন, 1916 সালে লখনৌ অধিবেশনে আইএনসিতে কে সভাপতি হন? অর্থাৎ আমরা জানি বিখ্যাত সে সেশন লখনৌ অধিবেশন 1916 সালে যেটা হয়েছিল, এবং এখানে অবশ্যই মানে আইএনসি এবং মুসলিম লীগের চুক্তি, এছাড়া নরমপন্থী এবং চরমপন্থীদের যে মিলন, এ সমস্ত ঘটনাগুলো ঘটেছিল। সেই সময় অধিবেশনের সভাপতি কে ছিলেন? Option A Ambika Charan Majumdar, option B Rashbehari Ghosh, option C Mahatma Gandhi and D Annie Besant. এই নামগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি রাসবিহারী ঘোষ 1907 সালের যে আইএনসি সেশন হয়েছিল, সুরাট অধিবেশন যেটাকে বলা হয়, তা সুরাটে তার সভাপতি ছিলেন, সুরাটে হয়েছিল। এবং এখানেই কিন্তু আইএনসির ফার্স্ট স্প্লিট হয়েছিল, প্রথম আইএনসিতে ভাঙন ঘটে এই সময়। আমরা এই পরবর্তী সময় 1918 সালে সেকেন্ড স্প্লিট হবে আইএনসির ক্ষেত্রে। মহাত্মা গান্ধী আমরা জানি যে জাতীয় কংগ্রেসের ইতিহাসে একবারই 1924 সালে বেলগাঁও অধিবেশন, যেটা কর্ণাটকের একটা জায়গা, সেখানে প্রথমবারের জন্য এবং সেটাই শেষবারের জন্য, অর্থাৎ একবারই তিনি সভাপতি হয়েছিলেন। আর অ্যানি বেসান্ত ইম্পর্টেন্ট এই কারণেই, এই যে মুসলিম লীগ চুক্তি হলো, নরমপন্থী এবং চরমপন্থীদের মিলন ঘটল, এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন অ্যানি বেসান্ত। এবং সেই জন্য পরবর্তী সালে 1917 সালেই এই অ্যানি বেসান্ত প্রথম মহিলা হিসাবে, এটাও খুব ইম্পর্টেন্ট, অ্যানি বেসান্ত প্রথম মহিলা হিসাবে আইএনসির সভাপতি হন এবং সেটা হয়েছিল 1917 সালে। এখান থেকেও প্রশ্ন আসে যে প্রথম কত সালে কোনো মহিলা আইএনসির সভাপতি হন বা কে হন, তখন উত্তর হবে অ্যানি বেসান্ত, 1917। আর 1916 সালে যে অধিবেশন হলো সেখানে সভাপতি ছিলেন Ambika Charan Majumdar. Option A is the right answer. Next question number 63, নিচের কোনটি দৈর্ঘ্যের একক নয়? অপশন এ আলোকবর্ষ, option B micron, option C fermi and D radian. এই প্রশ্নটির উত্তর বলার আগে একটি রিকোয়েস্ট করে রাখি, যদি আপনি আমাদের চ্যানেল নতুন হন এবং আমাদের চ্যানেলের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কাজে লাগছে বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা দেখব সঠিক উত্তর কোনটা। আমরা যদি একটু আলোচনা করি অপশানগুলো তাহলে দেখতে পাবো আলোকবর্ষ আমরা জানি খুব কমন প্রশ্ন, বহু পরীক্ষায় এসছে যে আলোকবর্ষ কিসের একক। আমরা জানি আলোকবর্ষ অবশ্যই একটা দৈর্ঘ্যের একক, তাহলে এটা রাইট আনসার। নেক্সট মাইক্রন, এটাও জানি একটা দৈর্ঘ্যের একক, খুব ক্ষুদ্র দৈর্ঘ্য মাপতে আমরা ব্যবহার করি সেটা, অর্থাৎ এটাও একটা লেন্থ, অর্থাৎ এটাও রাইট আনসার। ফার্মি, এটাও আমরা জানি যে পরমাণুর ব্যাস এ সমস্ত মাপতে ব্যবহার করা হয় এবং এটাও একটা লেন্থের একক, তাহলে এটাও রাইট আনসার। রেডিয়ান যেটা রয়েছে অপশন ডি, আমরা জানি যে অ্যাঙ্গেলের ক্ষেত্রে এই রেডিয়ানটি ব্যবহার করি, অর্থাৎ রাইট আনসার হবে অপশন ডি রেডিয়ান। নিচের কোনটি দৈর্ঘ্য একক নয়, তাহলে রাইট আনসার হবে অপশন ডি রেডিয়ান। নেক্সট আমরা এলাম 64 নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বারের জন্য কত সালে আইএনসির সভাপতি নির্বাচিত হন? Option A Haripuri, option B Tripuri, option C Goa and D Wardha. এখানে প্রশ্নটা হয়ে গেছে কত সালে, এটা হবে কোথায় আর কি, কোথায় কোন সেশনে যেটাকে বলা হয়, সালটা এখন দেওয়া হয়নি যেহেতু অপশনে। তাহলে আমরা জানি সুভাষচন্দ্র বসু ভারত আইএনসির ইতিহাসে দুবার সভাপতি হয়েছিলেন। একবার হয়েছিলেন 1938 সালে এবং তারপর হয়েছিল 1939 সালে, এবং 1939 সালটাই হচ্ছে আইএনসির ইতিহাসে প্রথমবার যেবারে সভাপতি ইলেকশনের মাধ্যমে নির্বাচন করা হয়েছিল। তার আগে কিন্তু মনোনীত করা হতো, কোনো একজন ঠিক করা হতো তিনি সভাপতি হবেন। প্রথমবারের জন্য সুভাষচন্দ্র বসু 1939 সালে এই যে ইলেকশন, সেই ইলেকশন প্রসেসের মধ্যে আসেন এবং তিনি জয়লাভ করেন এবং তিনি সেই সময় বিখ্যাত একজন নেতা পট্টভি সীতারামাইয়াজিকে হারিয়েছিলেন এবং এই পট্টভি সীতারামাইয়াজিকে যিনি মনোনীত করেছিলেন তিনি হলেন অবশ্যই মহাত্মা গান্ধী। সেই মহাত্মা গান্ধীর মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াজিকে নেতাজি হারিয়েছিলেন এবং 1939 সালে তিনি পুনরায় সভাপতি নির্বাচিত হলেন দ্বিতীয়বারের জন্য। যদিও তিনি পরবর্তী সময় তিনি ছেড়ে দেন, সেই নিয়ে সমস্যা তৈরি হয় এবং 1939 সালেই তিনি ফরওয়ার্ড ব্লক তৈরি করবেন পরবর্তী সময়ে। যাই হোক, তাহলে এই যে দ্বিতীয়বার সভাপতি যখন হলেন তখন সেশনটা কোথায় হয়েছিল? মনে রাখতে হবে সেশনটা হয়েছিল অপশন বি ত্রিপুরায়, এটাকে বলা হয় ত্রিপুরী সেশন। এই ত্রিপুরী জায়গাটা কোথায় এটা নিয়ে প্রশ্ন আসে। সেটা হচ্ছে ত্রিপুরী হচ্ছে মধ্যপ্রদেশের একটা জায়গা মধ্যপ্রদেশের জব্বলপুরের কাছাকাছি একটা জায়গা হচ্ছে ত্রিপুরী। ঠিক তার আগের বছর, এটা ঘটেছে 1939 সালে দ্বিতীয়বার, ঠিক তার আগের বছরে তিনি সভাপতি যখন হন তখন হয়েছিল সেটা হরিপুরায়, অর্থাৎ হরিপুরি সেশন। এটাও একটা জায়গা হচ্ছে গুজরাটের। এখান থেকে প্রশ্ন আসে, আমি একটা পরীক্ষায় দেখেছিলাম যে হরিপুরি সেশন হয়েছিল, সেই হরিপুরি জায়গাটা বর্তমানে কোথায়, সেটা হচ্ছে গুজরাট, এবং ত্রিপুরীটা হচ্ছে মধ্যপ্রদেশ, এবং এটা হয়েছিল 1938 সালে। এইভাবে লিখে লিখে পড়বেন, তাহলে কিন্তু আপনাদের মনে থাকবে। নেক্সট আমরা এলাম 65 নম্বর প্রশ্ন, কোন গিরিপথটি অরুণাচল প্রদেশে অবস্থিত? অর্থাৎ আমরা যে পাসগুলো পড়লাম, মাউন্টেন পাস, সেখান থেকে প্রশ্ন আসবে। Option A Thalghat pass, option B Nathula pass, option C Banihal pass, option C Bomdila pass. মনে রাখতে হবে এই প্রশ্নটা কিন্তু ইজি প্রশ্ন, অর্থাৎ কোন রাজ্যে অবস্থিত এখান থেকে প্রশ্নটা এসছে। কিন্তু প্রশ্ন আসতে পারে কোথা থেকে কোথা কানেক্ট করেছে, মানস সরোবর যেতে গেলে কোন গিরিপথ দিয়ে সোজা যাওয়া যাবে, এই ধরনের প্রশ্ন আসতে পারে। যাই হোক, তাহলে আমরা যদি দেখি গিরিপথগুলোর নাম রাজ্য ওয়াইজ, সেক্ষেত্রে দেখব থালঘাট পাসটা আমরা জানি মুম্বাই আছে, ফলে এটা হচ্ছে না। নাথুলা পাস খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, আমরা যারা সিকিম বেড়াতে যান, গ্যাংটক বেড়াতে যান, বারবার দেখেন এটা নাথুলা পাস। বানিহাল অবশ্যই এটা জম্মু কাশ্মীর, বর্তমানে যেটা জম্মু কাশ্মীর ইউটি রয়েছে। এবং বোমডিলা পাস যেটা রয়েছে সেটা হচ্ছে অরুণাচল প্রদেশের অবস্থিত। রাইট আনসার হবে বোমডিলা পাস। বোমডিলা পাস এর মধ্যে হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট আমরা এলাম 66 নম্বর প্রশ্ন, 1913 সালে গদর পার্টি তৈরি হয় কোথায়? Option A Bombay, option B Punjab, option C Kolkata and D Francisco. অবশ্যই এটাও ইজি প্রশ্ন একটা, বহুবার পরীক্ষায় এসছে এবং সেই জন্য এই প্রশ্নগুলো রাখা। ইজি টু মডারেট এবং মডারেট টু হাই, এইভাবে আমরা আলোচনা করবো বলেছি। তাহলে 1913 সালে গদর পার্টি তৈরি আমরা জানি অপশন ডি সান ফ্রান্সিসকো। বিভিন্ন পরীক্ষায় এভাবেও প্রশ্ন আসছে যে সান ফ্রান্সিসকো কোথায় অবস্থিত, উত্তর আমেরিকা না দক্ষিণ আমেরিকা? এই গদর পার্টি থেকে আরও প্রশ্ন আসে যে গদর পার্টির যে প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি তার নাম কি, কোথায় তৈরি হয়েছিল, কেন তৈরি হয়েছিল, এবং গদর পার্টির যে মুখ্য পত্রিকা ছিল তার নাম কি, গদর শব্দের অর্থ কী, এভাবেও প্রশ্ন আসে। নেক্সট 67 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? অপশন এ 15 দিন, অপশন বি 5 দিন, অপশন সি 120 দিন অ্যান্ড ডি বলা সম্ভব নয়। এই যে লোহিত রক্তকণিকা, আরবিসি, ডাব্লিউবিসি এবং অনুচক্রিকা, এই যে বিষয়গুলো রয়েছে এদের কিন্তু এইখান থেকে প্রশ্ন আসে যে এদের আয়ু কতদিন এবং কোথা থেকে এটা উৎপত্তি হয়। তাহলে আজকের প্রশ্ন যেটা উত্তর হবে, লোহিত রক্তকণিকার গড় আয়ু হলো অপশন সি 120 দিন। নেক্সট কোশ্চেন নাম্বার 68, আন্তর্জাতিক মহিলা দিবস পালিত হয় কবে?
এই ধরনের ইন্টারন্যাশনাল ডে যেগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন আসবে। অপশন এ 15ই মার্চ, অপশন বি 22শে মার্চ, অপশন সি 18ই মার্চ অ্যান্ড ডি 8ই মার্চ। আমি বলেছিলাম যে যখন পরীক্ষা হবে, অর্থাৎ যে মাসে পরীক্ষা হবে ঠিক তার আগের 2-3 মাস এবং পরের এক মাস, এই 4-5 মাসের যে ইন্টারন্যাশনাল ডেগুলো রয়েছে সেগুলো দেখে রাখবেন, খুব ইম্পর্টেন্ট, কারণ বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে এইগুলো থেকেই প্রশ্ন আসছে। তাহলে আন্তর্জাতিক মহিলা দিবস পালিত হয়, রাইট আনসার হবে অপশন ডি 8ই মার্চ। 8ই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস পালিত হয়। নেক্সট আমরা এলাম 69 নম্বরের প্রশ্ন এবং একদম সবথেকে সোজা প্রশ্ন, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Bimbisara, option B Bindusara, option C Ajatashatru and D Mahapadmananda. যাই হোক, যে জানেন না সেই টাইটেল বা দেখে বুঝতে পারবেন যে এটা কি। রাইট আনসার হবে অপশন ডি মহাপদ্মনন্দ, এটা আমরা প্রত্যেকে জানি। বিম্বিসার আমরা জানি হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, বিন্দুসার আমরা জানি মৌর্য বংশের একজন শাসক, এবং অজাতশত্রু হলেন অবশ্যই বিম্বিসার যে হর্ষঙ্ক বংশ প্রতিষ্ঠা করলেন তার সেকেন্ড যে রাজা ছিলেন, সম্রাট ছিলেন, সেটা হচ্ছে অজাতশত্রু, অর্থাৎ বিম্বিসারের ছেলে। নেক্সট আমরা এলাম 70 নম্বর প্রশ্ন, স্টেইনলেস স্টিলে বর্তমান, অর্থাৎ স্টেইনলেস স্টিল কী দিয়ে তৈরি হয়? অপশন এ লোহা, ক্রোমিয়াম এবং নিকেল, অপশন বি লোহা, নিকেল এবং কপার, অপশন সি লোহা, ম্যাঙ্গানিজ এবং ক্রোমিয়াম, অপশন ডি লোহা, কোবাল্ট এবং নিকেল। আমরা প্রত্যেকে জানি স্টেইনলেস স্টিলে যেটা থাকে সেটা হচ্ছে অবশ্যই লোহা, ক্রোমিয়াম এবং নিকেল। এই ধরনের যে ধাতু সংকরগুলো রয়েছে এখান থেকে প্রশ্ন আসে। আর একটা বিষয়, এই ধাতু সংকর থেকে একটা প্রশ্ন বহু পরীক্ষায় আসে, সেটা হচ্ছে জার্মান সিলভারে কি থাকে না, অর্থাৎ কোন উপাদানটি বর্তমান থাকে না। দিয়ে অপশন আপনাকে দিল এখানে প্রথমেই যে নিকেল, জিঙ্ক, কপার এবং 4 নম্বর দিল সিলভার। এই প্রশ্নটা বহুবার এসছে আপনাকে গুলিয়ে দেওয়ার জন্য। মনে রাখতে হবে জার্মান সিলভার যেটা, সেখানে কিন্তু অবশ্যই থাকে না সিলভার, অর্থাৎ অপশন ডি যেটা থাকবে সেটা রাইট আনসার। সিলভার থাকে না জার্মান সিলভারে, বাকি নিকেল, জিঙ্ক এবং কপার দিয়েই কিন্তু জার্মান সিলভার তৈরি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং বহু পরীক্ষায় এসছে। যাই হোক, আজকে আমরা 70টা প্রশ্ন আলোচনা করলাম। এর পরবর্তী সাথে আমরা আরও প্রশ্ন আলোচনা করব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।